হ্যাঁ, বাপের বাড়ি যাবে তো, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একটুখানি, কারণ খিদে পেয়ে গেছে সকাল থেকে। কিছি
এই অমলেট টাকা।
তুমি তো মার উড়ে যাচ্ছ, সব গলা ব্যথা বন্ধ।
তো যাই হোক, এখন ট্রেনের ওয়েট করছি। ট্রেন হাই হাই, এত পরিমাণে শীত, মনে হয় ঠান্ডা লেগেছে বলো। দেখো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে যে শরীর টরীর খারাপ হয়ে যায়।
হাই করো।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা তো খুবই ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে কটা?
আজকে একটা সারপ্রাইজ আছে আমাদের জন্য, সারপ্রাইজ।
কি সারপ্রাইজ? সারপ্রাইজ আসছে, সারপ্রাইজ, ঘুম থেকে উঠে সারপ্রাইজ।
মানে ঘুরতে যাবো আমরা।
তো যাই হোক, এখন ঘড়িতে সাড়ে নটা মতো বাজে। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে সাড়ে নটার মধ্যে। সকালবেলা ঘর মুছেছি, ঘর ঝাড় দিয়েছি, স্নান করেছি, জামা কাপড় কেচেছি। এই যে এখন এই যে দেখো পুজো দিয়ে বসলাম, দেখ লাগছে তো আমার। এই যে পুজো দিয়ে উঠলাম। তো এই ভিডিওটা দেখলে চন্দন বলবে হ্যাঁ বাপের বাড়ি যাবে তো, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ বাজ হয়ে গেছে। আসলে না, যাবো তো অবশ্যই। আজকে হচ্ছে সোনার প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, ওয়ার্ক এডুকেশন মানে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা আছে। তো এগারোটা থেকে পরীক্ষা, তো আমাকে তো যেতে হবে, মানে দশটার মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে, তারপর বিশ্বকর্মা থেকে ট্রেনের ব্যাপারটা আছে। তো যাই হোক, এখন আর কিন্তু বক বক করছি না, চলো দেখতে থাকো সারাদিন। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে আজকের ভিডিওটা। তো আজকে তো আমরা বাড়ি যাব, খুবই আনন্দ। তো চলো, আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে লাগেজ ফাগেজ সব খোলা মোলা, মানে অগোছালো হয়ে রয়েছে সারা ঘর বাড়ি। চলো দেখাচ্ছি। এই সকালবেলা না স্নান করে পুজোটা দিয়ে নিলে না মনে হয় কি একটা মানে ফ্রেশ ফ্রেশ লাগে, একটা মনের মধ্যে একটা শান্তি শান্তি লাগে। তো এই যে দেখো ঘর বাড়ির অবস্থা। এই যে হচ্ছে গিয়ে শাড়িটা কালকে রাত্রের অর্ধেক করতে করতে আবার রেখে দিয়েছি, আর করতে পারিনি, ঘুম পেয়ে গেছিলো। এইখানে এই যে ব্যাগ অর্ধেক গোছানো, অর্ধেক রয়েছে। ওই ঘরে দেখো জামা কাপড়, বই খাতা ছড়ানো ছিটানো সব কিছু, মানে যা খুশি তাই অবস্থা। তো যাই হোক চলো। তো বন্ধুরা এই যে ভাত করে নিলাম একটুখানি, কারণ খিদে পেয়ে গেছে। সকাল থেকে উঠে আমি অনেক কাজ করেছি না। প্রথমে একবার সোনাকে বললাম সোনা ভাত করবো, সোনা না ই করেছিল, বলেছিল না চলো এসে রান্না করবে। রান্না তো এসে করবো, কিন্তু খিদে পেয়েছি না, তাই জন্য একটু সেদ্ধ ভাত করলাম, ফেনা ভাত যাকে বলে। ফ্যানটা তাও একটু কমই ই হয়েছে। আর এর মধ্যে একটু নুন আর লঙ্কা দিয়ে দিয়েছি, তো খেয়ে তারপরে বেরোবো, কারণ অনেক কাজ হয়েছে না সকাল থেকে, প্রচণ্ড খিদে পেয়েছে আমার। আর গলার অবস্থাও খুব মানে খুবই খুবই খারাপ। মানে হুম আমরা চলে এসেছি বাড়ি।
এটা আমার।
বাড়ি এসে ভাত বসিয়ে দিয়েছি। দেখো ভাত কতগুলো হাঁড়ি পড়ে গেছে, আমি বুঝতে পারিনি। চাল তো পরিমাণ মতোই নিয়েছি, জানি না হয়তো বা বেশি হয়ে গেছে। দেখো ভাত একদম ফুটে হাঁড়ি ভরে পড়ছে। এখানে এই যে ফুলকপি কেটে রেখেছি, ফুলকপি ভাজা করবো, আলু ফুলকপি ভাজা। আর এখানে এই যে ডিম আর আলু ছুলে রেখেছি, এগুলো হচ্ছে কি ধনে পাতা কোথায় পাবো? তো এখানে এই যে আলু আর ডিম সেদ্ধ করে রেখেছি, এটা এখন ছাড়াবো, আর হচ্ছে গিয়ে ডিম আলুর ঝোল করব। আর আমরা এখন খাবো আর নিয়ে যাবো আর কি, সেই জন্য। এসো না একটু আয় না বাবা, ঝটপট একটু আলুগুলো ছাড়িয়ে দে।
মা হলো আমার খিদে পেয়েছে, তাদের খেতে দাও।
দেবো দাঁড়া, হয়ে গেছে ডিমের ঝোল। এই যে আমি আটাটা আবার মেখে রাখলাম, খেয়ে দে তারপর রুটিটা করবো, নাহলে আটা না মেখে রাখলে আবার আটাটা রুটি ফোলে না, এমনিতেই তো আমার রুটি একেবারে সুন্দর ফোলে। তো হয়ে গেছে ডিমের ঝোল।
ছি,
কি ছি
এই অমলেট টাকা
অমলেটটা বাবার, বাবা খেতে ডিম সেদ্ধ থেকে অমলেটটা ভালো খায়। হয়ে গেছে ডিম।
তাহলে আম্মা
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হলো, আর রুটিটা পরে করব, আগে খেয়ে নিই, কারণ বেলা হয়ে গেছে অনেকটা, খিদেও পেয়ে গেছে। আর সোনাকে না আগেই খেতে দিয়ে দিয়েছি, কারণ ওর নাকি খুব খিদে পেয়েছে। তো আমি আবার রান্নাঘরে বাসন টাসন সব রান মানে আর কি পরিষ্কার করলাম। গ্যাসটা যদিও মুছিনি, কারণ রুটি করব। তো এই যে হচ্ছে ডিমের ঝোল, আর এই যে আলু ফুলকপি ভাজা, আর এখানে না কালকের তরকারি রয়েছে, সেটা গরম করলাম আমি, এই যে শুকনো করে গরম করলাম ফুলকপি আলু আর হচ্ছে পালং শাকের তরকারি। আর ওই যে ওইটা আমাদের জন্য তুললাম, ওটা আমরা নিয়ে যাব। তুই ওই হাত দিয়ে কেন, এঁঠো হাতটা দিয়ে কেন হাত দিচ্ছিস তুই? তুই আমাকে বলতে পারছিস না মা দাও? কেন ওই ব্যাড ম্যানার্সগুলো হবে তোর? বড় হচ্ছিস তো এখন, বল।
কি করছো?
ওরম ভাবে কথা বলছো কেন? কটা বাজে?
কটা বাজে? কটা বাজে? ছটা বাজে। ছটা না, ছটা না, ছটা সাড়ে ছটা বাজে।
ছটা বেজে গেছে? সাড়ে ছটা বেজে গেছে, তো হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, শুধু রান্নাঘরটা একটু পরিষ্কার করবো।
হুম
পুচকা তুই রেডি হ, সন্ধ্যা দিয়েছিস পুচকা?
হ্যাঁ
হুম হুম
আর তুই একটু রেডি হ, ব্যাস তাহলেই আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। সব কিছু মোটামুটি কমপ্লিট গোছানো। তোমার জন্য কটা রুটি রাখবো?
ছ করে রেখে যাও।
সব কটা?
হুম।
তুমি ওরমভাবে কথা বলছো কেন, দাঁত চিপে চিপে?
গলা ব্যথা করছে।
আমারও তো গলাটা ব্যথা, আমারও
তুমি তো তুমি তো মায়ের বাড়ি যাচ্ছ, সব গলা ব্যথা বন্ধ।
সেই।
আমার গুদু গুদু করছে আমার।
ওকে একটু দেখাও, ওকে একটু দেখাও।
দেখো পাগল। ঠিক আছে, করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই বিট্টুকে ফোন করতে তো ই হাওয়া আসবে কিন্তু, তাহলে ওই ইয়েটা মাথায় দে, টুপিটা মাথায় দে, ওটা পকেটে রেখে দে, না হলে হাওয়া, বাবা এই হাওয়াটাই কিন্তু ঠান্ডা লেগে যাবে, তারপরে বিয়ে বাড়িতে গিয়ে আনন্দই করতে পারবি না।
দাদুর ওষুধের দোকানে সে ওষুধ
বিরাটি ঢুকলো, বিরাটি বিরাটি ঢুকলো।
তো বন্ধুরা আমরা হচ্ছে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, আর আমার মুখটা এত চকচক করছে কেন আমি বুঝতে পারছি না। দেখো তোর মুখটা তো চকচক করছে না, আমারটা এরকম চকচক, কপালটা আরো বেশি চকচক করছে। তো আমরা এখন ওয়েট করছি, ট্রেনের ওয়েট করছি। আমাদের ট্রেন এখনো,
আমরা এক ঘন্টা দু ঘন্টা আগে চলে এসেছি।
আমরা এক ঘন্টা আগে চলে এসেছি। আর নটা পনেরোতে ট্রেন, আর আমরা চলে এসেছি কটায়? আটটায় চলে এসেছি আমরা।
আটটা
আটটা দুই বাজে এখন চলে এসেছি, এখন এক ঘন্টা পনেরো মিনিট বাকি। তো যাই হোক চলে আসলাম কেন, কারণ এরপরে না আমাদের বিশরপাড়া থেকে সেই <clears throat> মানে সাতটা নয় একটা ট্রেন, তারপরে আবার সেই সাতটা কততে, সাতটা সাতচল্লিশ, সেটা আস্তে আস্তে ধরে রাখো পঞ্চাশ পঞ্চান্ন বেজে যাবে।
সাতচল্লিশ।
এবার এদিকটা তখন হচ্ছে রিস্ক হয়ে যাবে একটা, সেই জন্যই আগে আগে চলে আসলাম। তো যাই হোক এখন ট্রেনের ওয়েট করছি, ট্রেন এখনো দেয়নি আমাদের। এই দেখো শিয়ালদা স্টেশন, শিয়ালদা থেকে ট্রেন দিলে না মানে শিয়ালদা থেকে গেলে সুবিধা হয় আমাদের, মানে বিশরপাড়া থেকে এসেই হয়ে যায়। আর হচ্ছে গিয়ে এসে মানে অন্য অন্য স্টেশনে একটু অসুবিধা হয়, মানে বিশেষ করে হাওড়াটাই বেশি অসুবিধা হয়। আর কলকাতা স্টেশনে অত অসুবিধা হয় না বল, কিন্তু কলকাতা স্টেশনে অত অসুবিধা হয় না, শুধু হাওড়াটাই একটু বেশি দূর হয়ে যায়, নাহলে দুটো কাছাকাছি। তো যাই হোক চলো ওয়েট করি। দেখ তাকা তাকা তাকা, ওই হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, হাই
হাইলি।
হাই বন্ধুরা, তাকা পাপা, ফোন দেখাই ব্যস্ত। হাই হাই, দেখ তাকা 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 আমার দিকে, হাই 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 বন্ধুরা।
আনন্দ পেয়ে গেছে।
আস্তে মারবে কিন্তু এবার উঠে। টিভিটা কি সুন্দর হাসতো, দারুণ হাসতো টিভিটা, দারুণ হাসতো, এত সুন্দর হাসি,
আর খাবে না ভাই, আর খাবে না, তুই খা, এবার তুই খা, ভাই খাবে
ভাই আর খাবে না, তুমি খাও তুমি খাও তুমি খাও
হেভি ভিডিওটা দেখতে, দারুণ দেখতে।
না।
তুমি খাও, ভাই খেতে পারবে না ভাই।
আর না, আর না বাবু, আর না, আর দেবো না। ভাই খা, আস্তে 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 আস্তে।
বাবা বাবা শীতকাল হাতও বের করতে ইচ্ছা করছে না রে আমার বাবা, শীতকালে কষ্ট দেখ রয়েছে কেমন করে, হাতটাও বের করছে না, আঙুলও বের করছে না মোবাইলটা সরানোর জন্য। বাবা টাকা, শীতকালে কষ্ট কষ্ট, শীতকালে কষ্ট।
কি তাকাবো এখন?
আর এই যে আরেক শীতকালে কষ্ট।
চান হয়ে গেছে।
তুই চান করিসনি?
না।
কেন এতক্ষণ কি করলি তাহলে তুই?
মামার সাথে মোবাইল দেখছিলাম, গেম খেলছিলাম।
চিন্তা করা যায়, আমি ঘুমিয়েছি এই ফাঁকে তুই ফোন নিয়ে ফোনের বারোটা বাজিয়ে দিচ্ছিস বল।
চোদ্দটা বাজিয়েছি।
এখন কটা বাজে বলতো?
ওই একটা দেড়টা হবে।
বুঝছো, একটা বাজে, এখনো স্নান করেনি। তো আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, সেই পাঁচটার সময়। আমরা না আর নেমে কোনো ভিডিও করিনি, না করেছি আমার মনে নেই জানো তো বন্ধুরা। এত পরিমাণে শীত, শীতের জ্বালায় আমরা বাড়ি এসে ঘুমিয়ে পড়েছি। তারপরে এই একটুখানি আগে উঠলাম, খাওয়া খাইও নি, আর এইটা তো ঘুমাইনি, রাতেও ঘুমাইনি, এখনো আর ঘুমাইনি জানো তো। আমি, পাপা, পাপার মা তিনজনে ঘুম তিনজনে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে এইমাত্র উঠলাম, উঠে এই যে স্নান করলাম, এই যে জামা কাপড় কটা শুধু কেচে দিচ্ছি, তারপরে এখন খাবো, খুব খিদে পেয়েছে। তো এই যে চান দান করে চলে এসেছি রান্নাঘরে।
ওই লাইটটা জ্বালাও।
ও ভাই সুইচ এটা চলে না, না
ওই ভিতরটা, ওই মাঝখানেরটা, মাঝখানেরটা।
তো রান্নাঘরে চলে এসেছি। এই যে মা রান্না বান্না করেছে, শাক ঘন্ট ওখানে, এই যে দেখো এটা হচ্ছে কি মা, কি শাক? মটর শাক, মটর শাক ঘন্ট। এখানে রয়েছে মুগের ডাল, আর এখানে হচ্ছে সয়াবিন গরম হচ্ছে, এই যে দেখো সয়াবিনের তরকারি করেছে। তো এই রান্না করেছে আজকে, যেহেতু শনিবার নিরামিষ, সেই জন্য এসব রান্না হচ্ছে। বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
ইরাম গালের মধ্যে ইটু পড়ে আছে তো বাবা।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন কি করছি। আমরা এখন শাড়ির পাড় লাগাতে বসেছি। হ্যালো বন্ধুরা, বন্ধুরা,
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা,
হ্যাঁ হ্যালো বন্ধুরা। তো এখন দেখো এই যে শাড়িটার পাড় লাগাতে বসেছি, সেই দিন হচ্ছে না লাগাতে পারিনি, কি করব, তাড়াহুড়ো করে না বেরিয়ে এসেছি না, ওই জন্য আর লাগাতে পারিনি, ওই জন্য আজকে লাগাচ্ছি এখন। শরীরটা এত খারাপ লাগছে, গাড়িতে মনে হয় ঠান্ডা লেগেছে বলো। দেখো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে যে শরীর টরীর খারাপ হয়ে যায়।
হাই করো, হাই করো, লজ্জা পায়।
তো এই যে দেখো রাত্রেবেলা রান্না হয়েছে গরম গরম খিচুড়ি, আলু ফুলকপি, আর হচ্ছে
আবার কোথায় ঠান্ডা ঠান্ডা লেগে গেল মা।
সায়ন কি লাগবে?
গিয়ে কি দিয়ে, হ্যাঁ আলু ফুলকপি দিয়ে, আর এখানে হয়েছে বেগুন ভাজা, আর হচ্ছে আলু ভাজা, আর ওই যে ওখানে পাঁপড় ভাজা হচ্ছে, আর এই যে সোনা খেলো রুটি, রুটি,
কিছু লাগবো না, ও রস টস খিচুড়ি আমি খাই না, সময় সময় খাই।
বেগুন ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড়
হ্যাঁ আলু ভাজা,
তো বলো না তো আগে,
ভাজা,
পাঁপড় ভাজা,
তাহলে বাচ্চা রুটি খাবে নাকি?
আর ওখানে হচ্ছে তোমার পরোটা ভাজা, সর ভাজা।
রুটি
হ্যাঁ সব ভাজা ভাজা বল। দেখো এক কড়াই খিচুড়ি রান্না হয়েছে।
ভালো লাগে না? কি?